চারিদিক অন্ধকার, একেবারেই গা ছমছমে পরিবেশ। অধীর আগ্রহে ভূত দেখার অপেক্ষায় দুই বিজ্ঞান মনস্ক সংগঠন, কিন্তু কই, রাত পেরোলেও তাদের দেখা নেই। সন্ধে থেকেই রাত জাগার অভিযানে সামিল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এবং ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি। রাত জেগে কোনো অশরীরী অলৌকিক কোনো কিছু দেখা মেলেনি। বিজ্ঞান মনস্ক সংগঠনের সদস্যদের বাইকে স্টার্টও বন্ধ হয়ে যায়নি, পেছন থেকে কেউ জড়িয়েও ধরেনি। ফলে শরীর জুড়ে নেই কোনো আঁচড়ের দাগ। চোখে দেখা তো দূর, অনুভূতিতেও কোনো অশরীরীর টের পাওয়া যায়নি। এ বিষয়ে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পুরুলিয়া জেলা শাখার সাধারণ সম্পাদক তথা চিকিৎসক নয়ন মুখোপাধ্যায় বলেন, কোথাও কোনো অশরীরী অলৌকিক শক্তির অনুভব করেননি তিনি। এই রাস্তায় থাকা তেঁতুল গাছ বা জনশূন্য পিচের পথকে ঘিরে যা কিছু রটানো হয়েছে সবটাই গুজব। এরপরেও যদি ভূত প্রেত কুসংস্কার নিয়ে গুজব ছড়ানো হয়, তাহলে তাঁরা পুলিশের দ্বারস্থ হবেন।
যে ভূতের কোনো অস্তিত্ব বলে কিছু হয় না, এবং এটাও আমরা বলেছি যে ভূতের অস্তিত্ব কেউ যদি সত্যিকারে প্রমাণ করতে পারে তাহলে আমরা পাঁচ লক্ষ টাকা আমাদের বিজ্ঞান মঞ্চ থেকে তাদেরকে পুরস্কৃত করা হবে। আরেকটা বার্তা আমরা আজকে দিয়েছি আর কি, যেটা গ্রামের দু চারজন যারা এই এই গুজবটা ছড়ানোর চেষ্টা করছিলেন, আজকেও সেটা তাদের সাথে আমাদের কিছু তর্ক বিতর্ক হয়। আমরা তাদেরকে সতর্ক করে যাচ্ছি, যদি সতর্ক করে তারা যদি না নিজেদেরকে শুধরায় তাহলে কিন্তু আমরা আইনগত ব্যবস্থা নেব। আমাদের সাথে পুলিশ প্রশাসন ছিল, তারাও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
এ বিষয়ে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি পুরুলিয়া জেলা কমিটির সম্পাদক মধুসূদন মাহাতো বলেন, সবটাই গুজব, ভূত বা ভগবানের কোনো অস্তিত্ব নেই। বিজ্ঞানের এই যুগে মানুষকে বাস্তববাদী হতে হবে, নিজের কর্ম করে যেতে হবে, তা না হলে এই ধরনের অপপ্রচার চলতেই থাকবে।
এই গুজব, কারণ এটা পুরোটাই আর কি মনোবিজ্ঞান বলে এগুলো সাইকোলজিক্যাল একটা আর কি ঘটনা আর কি, মানে মনোগত দিক থেকে এগুলো প্রকৃতপক্ষে কোনো ওই ধরনের কোনো ভূত ভূত বলে বাস্তবে কোনো অস্তিত্ব নেই, প্রেতাত্মা বা এরকম কিছু যেটা যে কোনো কিছু, যেমন আমরা বলি ঈশ্বর ভালো করে, ভূত অমঙ্গল করে, এই ধরনের কোনো কিছুই মঙ্গল কিংবা অমঙ্গল করতে পারে না। আজ থেকে কাজকর্ম না করি, আমি যদি ভগবান ভগবান ডাকি কিংবা ভূতের আরাধনায় তান্ত্র সাধনা করি, আমার খাবার জুটবে না, আমাকে কাজ করতে হবে। মানুষকে বাস্তবমুখী হতে হবে। আতঙ্ক, এইসব আতঙ্ক থেকে বেরিয়ে আসুন, প্রকৃতির পক্ষে বাস্তবের মাটিতে আসুন, বাস্তবে কাজকর্ম।
ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতি বিকেল চারটের সময়তেই প্রতিনিধি দলকে নিয়ে ওই এলাকায় যান এবং গ্রামের মানুষজনের সঙ্গে কথা বলেন। ওই বিজ্ঞান মনস্ক সংগঠনের সঙ্গে ওই এলাকার মানুষজনও সেখানে ছিলেন। তারপর তারা সন্ধেবেলায় অর্জুনজোড়া মোড় থেকে কেশরগড় যাওয়ার রাস্তায় আসেন। ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্যরাও। ওই এলাকায় পা রেখে সোশ্যাল মিডিয়ায় একের পর এক লাইভ করে তারা জানান, ভূত বলে কোনো কিছুই নেই, এই এলাকায় যা হচ্ছে তা সবটাই গুজব। নটা পর্যন্ত দুই বিজ্ঞান মনস্ক সংগঠনের সঙ্গে পুলিশও ছিলেন। রাত বাড়ার সঙ্গে সঙ্গে পুলিশ ওই এলাকায় একাধিকবার টহল দেন, কিন্তু অশরীরী বা ভূতের কোনো দেখা নেই। ঠিক বেগুনকোদরের মতনই অর্জুন জোড়ায় ভূতের গুজব রটানো হয়েছে বলেই দাবি তাঁদের। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।